নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন রেসিপি। আপনারা তো চালের পোলাও অনেক খেয়েছেন, কিন্তু এই সুজির পোলাও একবার যে খাবেন সে কিন্তু বারবার খেতে চাইবেন। আর এই পোলাওটা বানানো কিন্তু ভীষণই সহজ, শুধুমাত্র সুজি দিয়েই আপনারা এই পোলাওটা বানাতে পারবেন। আপনাদের যদি হঠাৎ কিছু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে, সেক্ষেত্রে আপনারা এই পোলাওটা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সুজির এই ঝরঝরে পোলাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো সুজির পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা আমাদের গলে গেলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। নিজেদের ইচ্ছা মতো আপনারা কিন্তু এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করবেন। এবার আমি এই কাজু বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। কাজু বাদামের গায়ে হালকা একটু কালার চলে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। এই কাজু আর কিশমিশটাকে আবারও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কাজু আর কিশমিশ আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। কাজু আর কিশমিশটাকে ভেজে এইভাবে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 বাটি মতো চিনি। আর এই বাটিতে করে মেপে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এবার এই চিনি আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে করে দেব। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, চিনির জলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমাদের কিন্তু এই শিরাটা কোনো রকম একতার বা দুতার তৈরি করতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলেই শিরাটা আমাদের তৈরি হয়ে যাবে। টোটাল 5 মিনিট মতো আমি শিরাটাকে এইভাবে জাল করে নিয়েছি। এবার এই শিরাটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। আপনাদের কাছে যদি এইরকম কোনো কাপ না থাকে, সেক্ষেত্রে আপনারা চায়ের কাপ মেপে সুজিটাকে দিতে পারেন। আমি যে কাপে করে সুজি দিয়েছি সেই কাপ মেপেই দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। আমি এখানে দুধ দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। সুজিটাকে আমরা অনবরত নাড়তে থাকবো, নাই কিন্তু সুজিটা আমাদের দলা পেকে যেতে পারে। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমাদের সুজির একটা ডো তৈরি হয়ে যাবে। সুজিটা যখন এরকম শক্ত ডোতে পরিণত হবে তখন আমাদের গ্যাসটাকে অফ করে এই ডোটাকে নামিয়ে নিতে হবে।
আমাদের কিন্তু এই ডোটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, মাত্র 4 থেকে 5 মিনিটে তৈরি হয়ে যায়। এবার এই ডোটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে আমাদের ডোটা একটু ঠান্ডা হয়ে যায়। তবে খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, কোনো রকম ঠান্ডা হলে পরেই চলবে। এবার এই ডোতে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এবার এই ডোটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু আপনাদের একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি আমি। এবার এই বড় ডো থেকে আমি 4টে মতো লেচি করে নিচ্ছি। লেচিগুলোকে একটু হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে নেব। তো এখানে আমাদের 4টে লেচি তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে বেশ খানিকটা মতো সাদা তেল। তো এখানে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম মিডিয়ামে আছে। এগুলোকে কিন্তু ঠান্ডা তেলে ভাজা যাবে না, তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে আমাদের। আর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার আমি একটা লেচি নিয়ে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর তলা দিয়ে কিন্তু লম্বা লম্বাভাবে সুজির পোলাওটা আমাদের তেলে পড়বে। আর সুজির ডোটা কিন্তু এইভাবে গ্রেটারে ডলে ডলে দিতে হবে, তাহলে দেখবেন সুজির পোলাওটা একদম সুন্দরভাবে পড়বে। আর সুজির এই পোলাওগুলো ভাজতে কিন্তু আমাদের একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আমি যেহেতু এখানে সাদা পোলাও বানাবো তার জন্য কোনো রকম কালার মেশাইনি। এখানে কিন্তু আমাদের সুজির পোলাওগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমাদের সুজির পোলাওগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এই একই রকমভাবে আমি আরও এক বাস সুজির পোলাওটা ভেজে দেখাচ্ছি। একদম সেম পদ্ধতিতে একই রকমভাবে এটাও বানাবো। এইভাবে গেটারে লম্বা লম্বাভাবে গ্রেট করে দিচ্ছি আর তলা দিয়ে কিন্তু সুজির পোলাও লম্বা লম্বাভাবে তেলে পড়ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে সুজির পোলাওটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে টিস্যু পেপারের ওপর সুজির পোলাওগুলো তুলে নিলে পরে এক্সট্রা যে তেল থাকে সেটা কিন্তু একদম টেনে নেয়।
তো একই রকমভাবে সমস্ত সুজির পোলাওগুলো এখানে আমি ভেজে নিয়েছি। তো আমার এদিকে কিন্তু সুজির পোলাওগুলো আমার একদম তৈরি হয়ে গেছে। সুজির পোলাওগুলো শিরায় দেওয়ার আগে কিন্তু শিরাটাকে আমরা একদম ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কাজু আর কিশমিশটাকে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু আপনাদের অতি অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। গরম শিরাতে সুজির পোলাও দিলে পরে কিন্তু সুজির পোলাওগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন আমি সুজির পোলাওগুলো মিষ্টি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমাদের এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো 15 মিনিট পর এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সুজির পোলাওয়ে রসগুলো টেনে নিয়েছে। এই সুজির পোলাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি এই সুজির পোলাওগুলোকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, তাহলে মিষ্টি শিরাগুলো ছাঁকনি দিয়ে পড়ে যাবে আর পোলাওগুলো কিন্তু সেক্ষেত্রে আমাদের ঝরঝরে হবে। দেখতে কিন্তু সীতাভোগের মতো লাগে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা দেখে কেউ বলবে না শুধুমাত্র এটা সুজি দিয়ে তৈরি। আর আপনাদের হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে পরে আপনারা কিন্তু এই সুজির পোলাওটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এটা বানানো খুবই সহজ, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা কিন্তু এই সুজির পোলাও বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।